হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। My name Sujan and welcome to my another short blog. So আজকের ব্লগটিতে আমরা করব হেলিকপ্টার চ্যালেঞ্জ, হেলিকপ্টার কতখানি আকাশে উঠে। সো সাথেই থাকুন, চলুন দেখে আসি।
প্রথমে লাইটটুকু জ্বালাও, পরে লাইট বন্ধ করে দেবো, বুঝছো নাই? হেলিকপ্টার উপরে উঠবে, সময় লাইট বন্ধ করে দেবো।
সো আমাদের হেলিকপ্টারটি বেশ আকাশে উঠেছে। এই যে ল্যান্ডিং করতেছে, ল্যান্ডিং ল্যান্ডিং ল্যান্ডিং। এখান থেকে অনেক অন্ধকার, তাই জন্য আমি দেখাতে পারছি না। সো অনেক উপরে উঠে গেছে। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন অনেক ঝুম করে আমরা এটাকে নাগর পাচ্ছি না।